প্রিয় শিক্ষকগণ, Amar Barak চ্যানেলের পক্ষ হইতে আপনাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো Nios Deled Examination centre নিয়ে। সেই এনআইওএসের পক্ষ হইতে সেই এক্সামিনেশন সেন্টার বানানোর আপডেটটা এসেছে। আমি আপনাদের সেই এক্সাম সেন্টার নিয়ে এসে যে আপডেটটা এসেছে, আমি আপনাদের সেই আপডেটটা দেখিয়ে দিব। কেননা এনআইওএসের যে সকল এক্সাম সেন্টার আছে সে বিষয় নিয়ে সবার মনে একটা সন্দেহ রয়ে গিয়েছে যে এনআইওএসের জন্য কি এনআইওএসের যে সকল ডিএলএড পরীক্ষা হবে এর জন্য কি কোনো আলাদা এক্সাম সেন্টার বানানো হবে, না সেই ডিএলএডের যে সকল স্টাডি সেন্টার যেগুলো দূরে দূরে পড়ে গিয়েছে সেই দূরবর্তী স্টাডি সেন্টারে গিয়ে এক্সাম দিতে হবে। তাই আমি আপনাদের সেই সন্দেহটা দূর করতে আজকের এই টপিকটা নিয়ে আলোচনা করব। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রাষ্ট্রীয় মুক্ত বিদ্যালয় শিক্ষা সংস্থান National Institute of Open Schooling Regional Centre Patna থেকে সেই আপডেটটা এসেছে, যে আপডেটটা হচ্ছে 20/3/2018 সেই আপডেটটা। যেখানে দেখতে পারবেন যে প্রেষক ডাক্তার সন্ধ্যা কুমার ক্ষেত্রীয় নির্দেশক, ক্ষেত্রীয় কেন্দ্র এনআইওএস ললিত ভবন বোতল পাটনা, সমাব নোডাল पदाधिकारी डीएलएड प्रशिक्षण कार्यक्रम बिहार, विषय डीएलएड प्रशिक्षण कार्यक्रम के क्षेत्रीय परीक्षा हेतु परीक्षा केंद्रों की अध्ययन स्थिति के संबंध में। যেখানে এনআইওএসের যে সকল এক্সামিনেশন হবে সেই এক্সামিনেশনের জন্য পৃথক স্টাডি সেন্টার এক্সাম সেন্টার বানানো হবে সেই বিষয়ে আপডেটটা এসেছে। তাই আপনারা এই আপডেটটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে আপনাদের জন্য সেই এক্সামিনেশন সেন্টারটা পৃথকভাবে হবে এবং আপনাদের সেই নতুন যে স্টাডি এক্সাম সেন্টারটা হবে সেই এক্সাম সেন্টারে গিয়ে আপনাদের পরীক্ষা দিতে হবে। আপনাদের সেই যে এনআইওএসের ডিএলএড যে সকল স্টাডি সেন্টার আছে সেই স্টাডি সেন্টারকে সেই সেন্টারে আপনাকে যেতে হবে না। এখানে মহাশয় ज्ञात हो कि राष्ट्रीय मुक्त विद्यालय शिक्षा संस्थान ने डीएलएड प्रशिक्षण कार्यक्रम के प्रथम सत्रीय परीक्षा हेतु 28, 29 एवं 30 अप्रैल 2018 निर्धारित किया है। इस संबंध में कई बार पत्र निर्गत किया गया। वीडियो कॉन्फ्रेंसिंग के द्वारा सूचना दी गई, फिर भी अभी तक यह कार्य पूर्ण नहीं हो सका है। যেখানে এনআইওএসের সবার জন্য যে রিজনাল সেন্টার পাটনা, সেখানে রিজনাল সেন্টার যে সকল স্টাডি সেন্টার আছে সেখানে যে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে সেই কথাবার্তা হয়েছে সেই বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। এত প্রবেশপত্র নির্গত करने এবং অন্য आवश्यक कार्यवाही हेतु प्रत्येक जिले से 500 से 15 प्रशिक्षु शिक्षकों हेतु परीक्षा केंद्र की अविलंब आवश्यकता है। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 28, 29 এবং 30 এপ্রিল পরীক্ষাটা হবে। সেই পরীক্ষার জন্য 500 থেকে 1500 প্রশিক্ষক শিক্ষকদেরকে এখানে এক্সামিনেশন সেন্টার বানাতে হবে। অধিকাংশ জেলা से परीक्षा केंद्र की सूची अप्राप्त है। যেখানে ওই যে এক্সামিনেশন সেন্টার হবে সেগুলো লিস্টে কোনো আপডেট হয় নাই। তো জিলেওয়ার পরীক্ষা কেন্দ্র কি সূচি সংলগ্ন है। যেখানে জিলেওয়ার ডিস্ট্রিক্ট ওয়াইজ স্টাডি সেন্টারের পরীক্ষা কেন্দ্রের সেই লিস্টে দেওয়া হয়েছে। কৃপয়া শীঘ্রাতি শীঘ্র परीक्षा केंद्र निर्धारित कर राष्ट्रीय मुक्त विद्यालय शिक्षा केंद्र पटना को rcpatna@nios.ac.in पर उपलब्ध कराएं।
যেখানে পাটনা সেই আপডেটটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, যাতে আপনারা এই বিষয়ে বুঝতে পারেন যে আপনাদের সেই এক্সামিনেশন সেন্টারটাও এরকম আপডেট আসবে। যখনই আপনাদের আর সেই আপডেটটা আসবে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন সঞ্জয় কুমার ক্ষেত্রীয় নির্দেশক পাটনার, ওনার সিগনেচার দেওয়া আছে। প্রতিলিপি সার্ভিস সম্বন্ধে জেলা শিক্ষা পদাধিকারী বিহার, অনুলগ্ন পরীক্ষা কেন্দ্র কে অধ্যয়ন স্থিতি সূচি, যেখানে আপনার সেই আপডেটগুলো দেখতে পেলেন। আমি আপনাদের সেই আপডেটগুলো দেখিয়ে দিলাম যাতে আপনারা বুঝতে পারেন যে এনআইওএসের জন্য যে সকল এক্সামিনেশন সেন্টার হবে সেটা হবে পৃথক এবং সেই পৃথক এক্সামিনেশন সেন্টারে গিয়ে আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। তাই আপনারা আপডেটটা নিন এবং আপনাদের যে সকল পরীক্ষার প্রিপারেশন নিতে হবে সেই প্রিপারেশনটা নিন এবং এক্সামিনেশনের জন্য সেন্টার যে সেন্টারটা হবে, যখনই আপনাদের সব জায়গায় সেই আপডেটটা আসবে আমি আপনাদেরকে সেই আপডেটটা।